এরপর বিআরবি হসপিটালস নিবেদিত স্বাস্থ্য কথা।
আসসালামু আলাইকুম সুধী দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন এবং আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দীপ্ত টিভি স্বাস্থ্য বিষয়ক সম্প্রচারিত আয়োজন বিআরবি হসপিটাল নিবেদিত স্বাস্থ্য কথা অনুষ্ঠানে। যথারীতি আপনাদের সাথে রয়েছে আমি ডক্টর উন্নাজ ওয়াজি নিধি। দর্শক, ডায়াবেটিস শব্দটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। খুবই সাধারণ এবং নিয়মিত একটি রোগ হয়ে দাঁড়িয়েছে এই ডায়াবেটিস। বলা হয়ে থাকে প্রতিটি পরিবারে অন্তত একজন সদস্য পাওয়াই যাবেন যিনি ডায়াবেটিস রোগে আক্রান্ত। পুরো বিশ্বজুড়ে এটি একটি মহামারী আকার ধারণ করেছে। এই রমজান মাসে আমাদের ডায়াবেটিস রোগীরা কিছু কিছু প্রশ্ন নিয়ে অনেক বেশি চিন্তিত থাকেন। কি খাবেন, কিভাবে চলবেন, কিভাবে ভালো থাকবেন? জি দর্শক, এই সকল প্রশ্নের উত্তর জানবো আজ আমরা আমাদের আজকের অনুষ্ঠানে। কথা বলবো রমজানে ডায়াবেটিস এবং সুস্থতা এই বিষয়টি নিয়ে আমার সাথে আছেন অত্যন্ত বিশেষ একজন অতিথি। স্টুডিওতে এই মুহূর্তে উপস্থিত আছেন বিশিষ্ট ডায়াবেটিস, থাইরয়েড এবং হরমোন বিশেষজ্ঞ doctor Nadia Jannat, associate consultant, B R B hospitals limited. আসুন কথা বলি আমাদের আজকের বিশেষ অতিথির সাথে। আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকেও ধন্যবাদ এবং বিআরবি কর্তৃপক্ষকে ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
জি ম্যাডাম, আজকে আমরা কথা বলবো এই যে রমজানে ডায়াবেটিস এবং সুস্থতা, এর খাদ্যাভ্যাস সবকিছু নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। শুরুতে খুবই সাধারণ একটি প্রশ্ন আমাদের দর্শকদের উদ্দেশ্যে, ডায়াবেটিসটা কি আসলে, কখন আমরা ডায়াবেটিস বলছি?
আচ্ছা, ডায়াবেটিস হচ্ছে মূলত একটা বিপাকজনিত রোগ, যেখানে দেখা যায় যে আমাদের রক্তের সুগারের পরিমাণ স্বাভাবিকের চাইতে বেড়ে যায়। আমাদের শরীরে অগ্নাশয় নামক একটি গ্রন্থি থাকে, যেখান থেকে আমাদের ইনসুলিন নামক একটি হরমোন তৈরি হয় এবং এই হরমোনের কাজ হলো যে আমরা যে কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো খাচ্ছি, যেমন ভাত, আলু, রুটি, এই খাবারগুলো যখন মেটাবলিজম হয়ে আলটিমেটলি আমাদের গ্লুকোজে পরিণত হয় এবং এই গ্লুকোজটা আমাদের বডির যে সেলগুলো আছে তার মধ্যে ঢুকে আমাদের শরীরে শক্তি যোগায়, যার কারণে আমরা কাজ করতে পারি। কোনো কারণে যদি আমাদের এই ইনসুলিন হরমোনের পরিমাণ কমে যায় অথবা ইনসুলিন হরমোন ঠিক আছে বাট সে কাজ করতে পারে না, যেটাকে আমরা বলি ইনসুলিন রেজিস্ট্যান্স, যদি এমন হয় তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে গ্লুকোজের পরিমাণ কোষের মধ্যে না গিয়ে ব্লাডের মধ্যে বেড়ে যাচ্ছে। এটাকেই আমরা বলি হাইপারগ্লাইসেমিয়া অথবা মেডিকেলের ভাষায় আমরা যেটা বলি ডায়াবেটিস মেলাইটাস। এবং এটার একটা নির্দিষ্ট লেভেল আছে যে আমরা সাধারণত বলি যদি খালি পেটে যদি এটা সাতের বেশি থাকে তাহলে আমরা ডায়াবেটিস বলি, এবং সেভেন্টি ফাইভ গ্রাম গ্লুকোজ খেয়ে যদি এটা ইলেভেন পয়েন্ট ওয়ান বা তার বেশি থাকে তখন আমরা এটাকে ডায়াবেটিস বলি।
খুবই সাধারণ যেটা খালি পেটে, সেটা ম্যাডাম আমরা বলছি সেভেনের উপরে থাকলে সেক্ষেত্রে আমরা তাদেরকে ডায়াবেটিস বলছি।
সেভেন ডায়াবেটিস বলবো। জি।
ম্যাডাম, এই যে ডায়াবেটিস রোগটা হচ্ছে অবশ্যই কিছু কিছু কারণে হচ্ছে, কি কি ক্ষেত্রে ডায়াবেটিসটা হচ্ছে, কেন হচ্ছে?
আচ্ছা, ডায়াবেটিস মূলত বিভিন্ন ধরনের হয়ে থাকে। আমরা জানি সাধারণত চার ধরনের ডায়াবেটিস হয়ে থাকে। তার মধ্যে টাইপ ওয়ান ডায়াবেটিস, এটা হলো অটোইমিউন ডিজিজ। এটা হলো যে আমাদের বডির যে ইমিউন সিস্টেম, এটা মাঝে মাঝে বুঝতে পারে না, আমাদের সেলগুলোকে মিসগাইড করে। তো সেক্ষেত্রে দেখা যায় কিছু অটো অ্যান্টিবডি তৈরি হয়ে যায় বিটা সেলের এগেনস্টে, যেখান থেকে কিনা ইনসুলিন হরমোনটা তৈরি হয়। তো সেক্ষেত্রে অ্যাবসলিউট ইনসুলিন ডেফিসিয়েন্সি থাকে এবং এই ধরনের পেশেন্টকে দেখা যায় লং টাইম ধরে তাদেরকে ইনসুলিনের উপরেই ডিপেন্ডেন্ট থাকতে হয়।
আরেক ধরনের ডায়াবেটিস হতে পারে যেটাকে আমরা টাইপ টু ডায়াবেটিস বলি, এবং ফর্চুনেটলি আমাদের দেশে টাইপ টু ডায়াবেটিসই বেশি, নাইনটি সিক্স পার্সেন্ট হলো টাইপ টু ডায়াবেটিস। তো সে এই ধরনের ডায়াবেটিসটা সাধারণত জেনেটিক্যাল হয়ে থাকে, কারো যদি বংশে থেকে থাকে তাদের হতে পারে, এবং মাল্টিফ্যাক্টোরিয়াল কজ আছে, যেমন কারো যদি ওবেসিটি থাকে তাদের ক্ষেত্রে হয়ে থাকে, কারো ঘুম ঠিক মতো হচ্ছে না, কায়িক পরিশ্রম হচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু টাইপ টু ডায়াবেটিস হয়ে থাকে। আর জেস্টেশনাল ডায়াবেটিস যেটা, সেটা হলো আমাদের গর্ভকালীন ডায়াবেটিস, যেটা শুধুমাত্র গর্ভকালীন সময়ে হয়ে থাকে, তবে এই ধরনের পেশেন্টদের পরবর্তীতে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অন্যদের চাইতে বেশি থাকে।
একটু বেশি থাকে।
এছাড়া কিছু রোগের কারণেও কিন্তু ডায়াবেটিস হতে পারে, বা কিছু মেডিসিন খাবার কারণেও কিন্তু দীর্ঘদিন ধরে যদি কোনো মেডিসিন, বিশেষ করে স্টেরয়েড জাতীয় যদি কোনো মেডিসিন কেউ দীর্ঘদিন ধরে সেবন করে, সেটার কারণেও কিন্তু অনেক সময় ডায়াবেটিসটা দেখা যায়।
মূলত তিন ধরনের ডায়াবেটিসের কথাই আমরা বেশি বলছি, আর একটা হচ্ছে আদার্স অন্যান্য কারণে যেটা হতে পারে।
জি, অন্যান্য কারণ হতে পারে।
একসময় ম্যাডাম মনে করা হতো শুধুমাত্র হয়তো বা বয়স্কদেরই ডায়াবেটিস হয়, ইয়াংদের হয়তো বা ডায়াবেটিস বা কম বয়সী যারা আছেন ডায়াবেটিস হতেই পারে না, এ ব্যাপারে কিছু বলবেন?
হুম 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 জি অবশ্যই। সাধারণত আগে মনে করা হতো যে টাইপ ওয়ান ডায়াবেটিসটা সম্পর্কে আসলে কারো ধারণা ছিল না বর্তমানে, এবং টাইপ টু ডায়াবেটিসটাকে মনে করা হতো যে এটা হচ্ছে বয়সকালে হয়, বাট আমরা এখন দেখতে পাচ্ছি কিন্তু ষোলো সতেরো বছরেও কিন্তু অনেক সময় টাইপ টু ডায়াবেটিস নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করছে।
হুম হুম।
তো এটা শুধু বয়সকালেই হয় ব্যাপারটা তা নয়, টাইপ টু ডায়াবেটিস বয়সকালেও হতে পারে, ইয়াং এজেও হতে পারে, আর টাইপ ওয়ান ডায়াবেটিস সাধারণত বাচ্চাদের হয়ে থাকে।
আচ্ছা ম্যাডাম, এখন আসে আমাদের যেটা টপিক সেটা নিয়ে, রমজানে আমাদের ডায়াবেটিস রোগীর সুস্থতা আমরা কিভাবে নিশ্চিত করব। প্রথমেই একটা প্রশ্ন ডায়াবেটিস রোগীরা এসে করেন হয়তো বা আপনাদের কাছে, যেহেতু আপনারা নিয়মিতভাবে রোগী দেখছেন, আমার ডায়াবেটিস আছে ম্যাডাম, আমি রোজা রাখতে পারবো কিনা, এ ব্যাপারে কিছু বলবেন?
হুম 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 খুবই ভালো একটা প্রশ্ন, একদমই কমন প্রশ্ন। দেখা যায় রোজার আগে আসলে আমাদের পেশেন্টদের আমরা যেটা বলি নিয়মিত ফলো আপে আসার কথা, অ্যাটলিস্ট তিন মাস আগ থেকে তাকে আমরা আসতে বলি। তো সেক্ষেত্রে আমরা বলি যে অবশ্যই ডায়াবেটিস রোগীরা রোজা রাখতে পারবে, তবে অবশ্যই তার যে চিকিৎসকের আন্ডারে থেকে তিনি ডায়াবেটিস চিকিৎসাটা নিচ্ছেন তার পরামর্শ নিতে হবে যে তার সুগার লেভেলটা ভালো আছে কিনা। যেহেতু রমজানে দীর্ঘ সময় ধরে তাকে ফাস্টিং থাকতে হচ্ছে, তো সেক্ষেত্রে তার খাদ্যাভ্যাসটা একটু চেঞ্জ হতে পারে, তার কায়িক পরিশ্রমের যে সময়টা সেটা একটু চেঞ্জ হতে পারে, তার আদার্স যে, এবং রমজান মাসে ডিহাইড্রেশন হয় যেহেতু সে অনেকদিন অনেকক্ষণ না পানি না খেয়ে থাকে, তো এই বিষয়গুলো তার, এবং হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা যে মেডিসিন, তার মেডিসিনের কিছু ডোজ অ্যাডজাস্টমেন্টের কিছু বিষয় থাকে।
হুম হুম।
ইনসুলিন নিলে সেক্ষেত্রে ইনসুলিন হরমোন, ইনসুলিন যে ইনজেকশন, সেই ক্ষেত্রে সেটা তার কিন্তু চেঞ্জ করা লাগে। তো এই জন্য হচ্ছে অবশ্যই ডায়াবেটিস পেশেন্টরা রোজা রাখতে পারবে, তবে তাকে বুঝতে হবে যে সে কোন রিস্কে আছে। আমরা সাধারণত কিছু কয়েকটা ক্যাটাগরিতে পেশেন্টদেরকে ভাগ করি, হাই রিস্ক, মডারেট রিস্ক আর হলো লো রিস্ক। তো আমরা যেটা বলি যে লো রিস্কের পেশেন্ট যারা আছেন তারা নিশ্চিন্তে রোজা রাখতে পারবেন, এবং মিডিয়াম রিস্কে যারা আছেন তারা রোজা রাখতে পারবেন, তবে তাদেরকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে।
High risk.
High risk patient যারা, তারা কিন্তু রোজা রাখতে পারবেন না।
ম্যাডাম, এই হাই রিস্ক পেশেন্ট আমরা কাদেরকে বলছি?
আচ্ছা, হাই রিস্ক পেশেন্ট হচ্ছে তারাই যাদের কিনা ডায়াবেটিস দেখা যাচ্ছে গত তিন মাস ধরে একদমই কন্ট্রোলে নাই, যাদের H B A one C level above ten বা নাইনের উপরে আছে তাদের ক্ষেত্রে, এবং যারা ঘন ঘন হাইপোগ্লাইসেমিয়ায় ভুগছে, যে তার দেখা যাচ্ছে যে গত এক সপ্তাহের মধ্যে এক দুইবার তার হাইপো হচ্ছে, বা রোজার আগে তার গত এক মাসে প্রায় তিন চারটা হাইপো হাইপোগ্লাইসেমিয়ার হিস্ট্রি আছে, যার কারণে তাকে হসপিটালাইজড হতে হয়েছে। এছাড়াও যদি কারো সিভিয়ার আনকন্ট্রোল ডায়াবেটিস, যেটা আমরা বলি যে হাইপারগ্লাইসেমিয়া, সিভিয়ার হাইপারগ্লাইসেমিয়া, যখন রক্তে সুগারের পরিমাণ সিক্সটিন পয়েন্ট সেভেন বা তার বেশি হবে তখন সাধারণত আমরা বলি সিভিয়ার হাইপারগ্লাইসেমিয়া, এবং সেটার কারণে সে যদি কোনো কারণে হসপিটালাইজড হয় তাহলে তাদেরকে আমরা রোজা রাখতে নিষেধ করি। এছাড়াও টাইপ ওয়ান ডায়াবেটিস, একটু আগে যেটা বললাম যে ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস মেলাইটাস, তাদের ক্ষেত্রে রোজা রাখা রোজা করতে পারবেন না। আর যারা গর্ভকালীন ডায়াবেটিসে যেসব মায়েরা ভুগছেন, তারা যাদের ডায়েটে কন্ট্রোল আছে তারা রোজা রাখতে পারবেন, বাট যারা ইনসুলিন নিচ্ছেন চার বেলা করে তাদের ক্ষেত্রে কিন্তু রোজা রাখাটা ঠিক হবে না।
বেশ কিছু ক্ষেত্রে তাহলে ম্যাডাম আমরা দেখছি যে আমাদের রোগীরা আসলে রোজা রাখতে পারবে না, বেশ কিছু সিচুয়েশনের কথাই আমরা এখানে বললাম।
পারছেন না। হুম
ম্যাডাম, আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের অবশ্যই একটা রোজার আগে একটা পূর্ব প্রস্তুতি আছে, আমরা কিভাবে রোজা রাখবো, কিভাবে ভালো থাকবো।
হুম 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 হুম
ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে দেখা যাচ্ছে সেই জিনিসটা আরো বেশি বেড়ে যাচ্ছে। তো সাধারণত কি কি পূর্ব প্রস্তুতি আসলে ডায়াবেটিস রোগীদের মাথায় রাখা উচিত?
হুম হুম আচ্ছা, পূর্ব প্রস্তুতি প্রথমেই বললাম যে তাদেরকে অবশ্যই একটা তিন মাস আগে তার চিকিৎসকের পরামর্শ নিয়ে তাদের হচ্ছে খাদ্যাভ্যাসটা, তাদের যে ওষুধের ডোজ অ্যাডজাস্টমেন্ট এগুলো ঠিক করতে হবে, এবং এটার সময়কাল হতে পারে এক মাস থেকে তিন মাস। কেউ তিন মাস আগে আসলে তার এইচবিএওয়ানসি যদি আনকন্ট্রোল থাকে তাহলে আমরা ডোজ অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে সেটা কন্ট্রোল করতে পারি। তার যদি হাইপোর অ্যাটাক থাকে তাহলে আমরা সেভাবে তাকে ম্যানেজ করতে পারি যে আপনি এভাবে স্মল ফ্রিকোয়েন্ট মিল নেবেন, এভাবে করে আমরা তাকে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি এবং সে সুন্দরভাবে রমজানের জন্য প্রস্তুতি নিতে পারেন
তাহলে পূর্ব প্রস্তুতিগুলো আসলে মেনে রাখা খুবই দরকার এবং সবচেয়ে বেশি দরকার আসলে একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া, যাতে উনি সবকিছু।
পরামর্শ মতো। এবং এটা টাইমটা অ্যাটলিস্ট যেন এক থেকে তিন মাসের মধ্যে হয়, ভালো হয় যদি সে তিন মাসের মধ্যে আসতে পারে।
ম্যাডাম, এখানে রমজানের কথা বলছি, রমজানের অবশ্যই ধর্মীয় দৃষ্টিতে অবশ্যই একটা উপকারিতা আছে, একটা নিয়ম আছে যে কারণে আমরা রোজাটা রাখছি, এবং ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে আসলে উপকারিতাটা কি কি হতে পারে যে কারণে আমরা ডায়াবেটিস রোগীকে বলবো হ্যাঁ আপনি ধর্মীয় দৃষ্টির সাথে সাথে এইসব কারণেও রোজাটা আপনার জন্য ভালো, কি কি দিক আছে?
আচ্ছা, প্রথমত যেটা বললেন এটা আমাদের ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে এটা অন্যতম স্তম্ভ, যার কারণে এটা রাখাটা সব মুসলমানের উপরেই ফরজ। আর সেক্ষেত্রে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে আমরা ওই যে বললাম কয়েকটা ক্যাটাগরি করে আমরা বলে দিই রোজা রাখতে পারবেন। এক্ষেত্রে কিছু উপকারিতা পাওয়া যায়। রোজাতে আমরা কিন্তু একটা ডিসিপ্লিন লাইফ মোটামুটি লিড করতে পারি, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু। ইন্টারমিটেন্ট ফাস্টিং নামে একটা বিষয় আছে, এখানে কিন্তু সেটাই হচ্ছে। তো যার কারণে দেখা যায় তার সুগার লেভেলটা কিন্তু আসলে মোটামুটি কন্ট্রোল থাকে, যাদের কিনা আগে থেকে ডায়াবেটিস কন্ট্রোল তাদের ক্ষেত্রে। কিন্তু অনেক সময় দেখা যায় যে কিছু কিছু পেশেন্ট কিন্তু অ্যাকিউট ইলনেসে ভুগে থাকেন, যেমন কারো হলো হঠাৎ করে ডায়রিয়া হলো, জ্বর হলো, এছাড়াও কারো সিকেডি পেশেন্টদেরকে আমরা নিষেধ করি, সিভিয়ার লিভার ডিজিজে যারা আছেন তারাও কিন্তু ডায়াবেটিস আসলে রাখতে পারবেন না।
হুম হুম
তো এরকম অ্যাকিউট ইলনেসে যারা থাকবেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা বলি যে আপনি ডায়াবেটিসটা ওই সময়টাতে আপনি ডায়াবেটিসটা রাখতে পারবেন না, যাতে করে পরবর্তী রোজাগুলো আপনি ঠিকমতো করতে পারেন।
রাখতে পারবেন। আচ্ছা ম্যাডাম, এই যে ডায়াবেটিস রোগের কথা আমরা বলছি, অবশ্যই তারা রাখছেন, আপনাদের নিয়ম অনুযায়ী হয়তো মেনে চলছেন, কিন্তু তারপরেও তো হয় এমন সময় যে কিছু জটিলতার সৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে জটিলতাগুলো কি কি হতে পারে?
হুম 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 আচ্ছা, খুবই কমন। এটার জন্যই আসলে পূর্ব প্রস্তুতিটা খুব প্রয়োজন যে আপনি কখন কি কি প্রবলেম হতে পারে আপনার রোজা রাখলে। তার মধ্যে সবচেয়ে কমন যেটা, রোজার সময় দু ধরনের কমপ্লিকেশনই হতে পারে, সেটা হাইপোগ্লাইসেমিয়াও হতে পারে, হাইপারগ্লাইসেমিয়া হতে পারে। বলা হয়ে থাকে যে হাইপোগ্লাইসেমিয়ার রিস্কটা রোজার সময় সাড়ে সাত গুণ বেড়ে যায় এবং হাইপারগ্লাইসেমিয়ার রিস্কটা পাঁচ প্রায় পাঁচ গুণ বেড়ে যায়। তো সেক্ষেত্রে তাকে হাইপো হলে কি করতে হবে, হাইপার হলে সে কি করবে, এগুলো জানতে হবে। এবং যেহেতু দীর্ঘ সময় ধরে আমরা কিছু না খেয়ে থাকছি, প্লাস আমাদের পানিটা খাওয়াটা কম হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু পেশেন্টের ডিহাইড্রেশনও হতে পারে। সো এটাও একটা কমপ্লিকেশন।
এখন আসি একটু খাদ্যাভ্যাসের দিকে। আমাদের ডায়াবেটিস রোগীরা সাধারণত আমরা বলেই দিই তাদেরকে নর্মাল সময়ে যে কি খেতে পারবে কি খেতে পারবে না। দেখা যায় রমজানের সময়ে এই জিনিসটা আরো বেশি বাড়তি হয়ে যায়। তো আসলে সেহরি ইফতারে আমাদের রোগীরা কি খেতে পারবে কি খেতে পারবে না, এ ব্যাপারে একটু বলুন।
জি অবশ্যই। সাধারণত আমরা তো পেশেন্টের বডি ওয়েটটা মেজার করে তার একটা ক্যালোরি হিসাব করে দিই যে আপনি এত ক্যালোরি ডায়েট খাবেন।
হুম হুম
রমজানেও ক্যালোরিটা সেম থাকবে, বাট আমরা যখন রমজান ছাড়া আমরা যে খাবারটাকে ছয়টা ভাগে ভাগ করি, রমজানে যেহেতু আমাদের সময় কম, ওই খাবারটাকে আমরা তিনটা ভাগে ভাগ করি। সেটা হলো ইফতার, সন্ধ্যা রাতে এবং হচ্ছে আমাদের সেহরিতে। তো সেক্ষেত্রে আমরা যেটা বলি পেশেন্টদেরকে, রমজানে কিন্তু ভুরিভোজ করা যাবে না। বিশেষ করে আমরা তো ইফতারিতে অনেক ধরনের ভাজা পোড়া খেয়ে থাকি, তো এই জিনিসগুলো স্কিপ করতে পারলে ভালো। এবং রমজানে পেশেন্টদের জন্য যেটা, ওরা কখনোই মিষ্টি জাতীয় খাবার যেমন হলো শরবত, গুড়, গুড়ের শরবত অথবা মধু, হ্যাঁ, এই জিনিসগুলো খেতে পারবে না। তবে একজন পেশেন্ট যখন রোজা থাকে, ডায়াবেটিক পেশেন্ট, সে কিন্তু দুইটা খেজুর রমজানের সময় খেতে পারে, এক কাপ ছোলা, একটা পেঁয়াজু, একটা বেগুনি, এইটুক সে খেতে পারে। ওভারলোড যাতে না হয় সেটা আমাদের খেয়াল রাখতে হবে। তবে সবচেয়ে ভালো হলো সে যদি ইফতারের টাইমে সে যদি ভাত, কমপ্লেক্স কার্বোহাইড্রেট যেমন ভাত, রুটি, সবজি, হ্যাঁ, মাছ, মাংস, ডিনারটা যেটা ছিল সেটা যদি সে ইফতারে করে, অথবা লাঞ্চে যে খাবারটা সে খেত সেটা যদি সে ইফতারে করে, তাহলে সেক্ষেত্রে তার ডোজ অ্যাডজাস্টমেন্টগুলোও খুব ইজি হয়, যেহেতু তার ম্যাক্সিমাম মেডিসিনগুলোই আমরা ইফতারের টাইমে দিয়ে থাকবো। তো সেক্ষেত্রে এই ধরনের কমপ্লেক্স কার্বোহাইড্রেট যদি সে ইফতারের সময় নেয়, এটা তার জন্য ভালো হয়। আরেকটা কথা যেটা হলো যে মিষ্টি ফল, ফ্রুটস, দেখা যায় যে অনেক পেশেন্ট বলে আমি মিষ্টি খাই না, শরবত খাই না, কিন্তু আমি প্রচুর পরিমাণ ফ্রুটস খাই।
হুম হুম
এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে রসালো মিষ্টি ফলগুলো তাকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে, যেমন তরমুজ, আনারস, পাকা পেঁপে, এই জিনিসগুলোতে কিন্তু হাই গ্লাইসেমিক ইন্ডেক্স, যার কারণে কিন্তু হাইপার গ্লাইসেমিয়া হতে পারে।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে এইসব ফলগুলো পরিহার করে যেগুলো টক জাতীয় ফল যেমন মালটা, কমলা, পেয়ারা, আমড়া, আমলকি, এই ফলগুলো কিন্তু সে নিতে পারে।
হুম হুম
এবং পরবর্তীতে যেটা আমরা বলি যে ইফতারের পরবর্তীতে সে হচ্ছে মাগরিবের নামাজটা পড়ে এসে আবার একটু হালকা একটা স্ন্যাক্স নিল, বা সন্ধ্যা রাতে সে তখন কিন্তু হালকা খাবার খাবে, খুব বেশি ভারী খাবার না। ওই সময়টাতে সে একটু ছোলা নিতে পারে বা একটু দুধ নিতে পারে, একটু ফ্রুটস নিতে পারে, হালকা কোনো একটা স্ন্যাক্স খেয়ে সে শুয়ে পড়বে।
আচ্ছা
সেহরিতে অনেকে যেটা করে যে রাতের বেলা খেয়ে ফেলে অনেক বেশি, সেহরিটা স্কিপ করে।
আচ্ছা
ডায়াবেটিস পেশেন্টের ক্ষেত্রে এটা কিন্তু কখনোই করা যাবে না। অবশ্যই তাকে সেহরিতে খেতে হবে এবং সেহরির খাবারটা একটু আর্লি না করে শেষ দিকে করাটাই শ্রেয়, যেহেতু সে সেহরির পর থেকে শুরু করে ইফতার পর্যন্ত একটা লং টাইম সে না খেয়ে থাকবে। তো এই জন্য সেহরির খাবারটাতেও তাকে কমপ্লেক্স কার্বোহাইড্রেট নিতে হবে, ভাত, রুটি এই জাতীয় জিনিসগুলো, এবং এই সময় সে একটু ফ্যাট জাতীয় খাবার যেমন একটু দুধটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর করে বলেছেন ম্যাডাম। খুব সাধারণ প্রশ্ন আমাদের রোগীরা এসেই হয়তো বা করে আপনাদের কাছে, অবশ্যই যেহেতু আপনারা নিয়মিতভাবে রোগী দেখছেন। আমি রোজা তো রাখছি অবশ্যই, আমি যদি ব্লাড সুগার মাপতে চাই সেক্ষেত্রে আমি ব্লাড দিতে পারবো কিনা, এটা খুব সাধারণ প্রশ্ন হয়তো রোগীরা আপনাদের কাছে করে, এ ব্যাপারে একটু বলবেন।
হ্যাঁ, এটা এটা খুবই একটা কমন প্রশ্ন যে পেশেন্টদের মনের মধ্যে ভয় থেকে যায় যে রমজানে ভেঙে যাবে কিনা।
জি, আমার রোজা ভেঙে যাবে কিনা।
এটা খুবই একটা কমন প্রশ্ন। তো আমরা যেটা বলি পেশেন্টদেরকে, তো আমাদের বাংলাদেশের যেসব পেশেন্টগুলো আছেন তাদের কিন্তু ধর্মীয় চেতনাবোধ অন্যদের চাইতে একটু অনেক বেশি, তো তাদেরকে আসলে বোঝানোটা, কাউন্সিলিং করানো আমাদের জন্য কঠিন হয়ে পড়ে।
হুম বেশি। হুম হুম হুম
এমনও দেখা যায় যে ডায়াবেটিস কন্ট্রোলে নাই, বাট তাকে আমরা নিষেধ করছি রোজা রাখতে পারবেন না, আমি রোজা রাখবো, তারপরে তিনি রাখছেন।
তারপরেও তিনি রাখছেন।
তো এক্ষেত্রে আমি বলবো যে আপনারা অবশ্যই রোজা রেখে ডায়াবেটিসটা মনিটর করতে হবে, আদারওয়াইজ তো আমরা বুঝতে পারবো না যে আপনার সুগার লেভেলটা আসলে কি কোন দিকে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা যেটা বলি যে আপনি অবশ্যই সেলফ মনিটরিংয়ের ক্ষেত্রে আমরা বলি যে আপনি অ্যাটলিস্ট দুইবার হচ্ছে সুগারটা টেস্ট করতে হবে, একটা হলো ইফতারের আগে আর একটা হচ্ছে ইফতারের দু ঘন্টা পরে, আর যদি পারা যায় তাহলে সেহরির দু ঘন্টা পরে। এছাড়াও সকাল দশটা এবং চারটা থেকে পাঁচটার দিকে, বিকাল পাঁচটার দিকে আপনি একবার চেক করে দেখতে পারেন যে আপনার আসলে সুগার লেভেলটা কোন দিকে যাচ্ছে। তো সে অনুযায়ী আমরা তখন তাদের ডোজ অ্যাডজাস্টমেন্টগুলো ঠিক করে দিই, ইনসুলিন থাকলে সেটা ডোজটা কমিয়ে বা বাড়িয়ে দিচ্ছি। এই জিনিসগুলো আমরা ম্যানেজ করতে পারি।
ম্যাডাম, এক্ষেত্রে দেখা যায় কিছু পেশেন্ট আমাদের ওষুধ নিচ্ছে, কিছু পেশেন্টকে দেখা যাচ্ছে আমরা ইনসুলিন অ্যাডভাইস করছি, তো সেক্ষেত্রে আসলে তাদের টাইমিংটা আপনারা কিভাবে নির্ধারণ, সময়টা কিভাবে নির্ধারণ করে দেয়?
হুম হুম হুম
কারণ সেহরিতে বা ইফতারে দেখা যায় কি পুরো টাইমটাই রোজার সময় একটু উলট পালট হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের পরামর্শটা কি হয়?
হুম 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 আচ্ছা, মেডিসিনের ক্ষেত্রে আমরা সাধারণত যে ধরনের ড্রাগসগুলোর সুগার কমে যাওয়ার প্রবণতা কম, যেমন মেটফরমিন জাতীয় ওষুধগুলো আমরা কিন্তু সাধারণত সেগুলোই প্রেসক্রাইব করার চেষ্টা করি এবং এই ধরনের ওষুধের ক্ষেত্রে কোনো ডোজ অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন হয় না। স্বাভাবিকভাবে যদি বলি যে সকালে যে ওষুধটা উনি ব্রেকফাস্টের পরে করতেন বা ব্রেকফাস্টের আগে করতেন, সকালের ওষুধটা উনি খাবে ইফতারের সময়, আর রাতে যে ওষুধটা তিনি খেতেন সেটা উনি খাবে হলো সেহরির সময়। তবে রাতের ওষুধটা কিছু কিছু ড্রাগসের ক্ষেত্রে, যেমন সালফোনিলুরিয়া গ্রুপের কিছু ড্রাগ আছে যেটাতে আপনার রক্তের সুগার কমে যাওয়ার প্রবণতা অনেক সময় বেশি থাকে, তবে লেটেস্ট যে সালফোনিলুরিয়াগুলো আছে শর্ট অ্যাক্টিং সালফোনিল, সেগুলোতে কিন্তু আবার আপনার রক্তের সুগার প্রবণতা খুব একটা কম না, সো আমরা সেগুলোকেই প্রেফার করব। তবে অবশ্যই তিনি যদি রাতে খেয়ে থাকেন ওই ধরনের ড্রাগগুলো, তাহলে তাকে ফিফটি পার্সেন্ট ডোজ রিডাকশন করে দেই। সাপোজ আমি যদি সহজ করে বলি যে একজন পেশেন্ট হয়তো গ্লিকাজাইড এমআর ফর্মের কোনো ড্রাগ সকালে একটা রাতে একটা খায়, সেক্ষেত্রে সকালের একটা সে খাবে ইফতারের সময়, ইফতারের পানিটা খেয়ে সে ওষুধটা খেয়ে ফেলবে এবং তার যদি মেটফর্মিন জাতীয় কোনো মেডিসিন থাকে তাহলে সে ইফতারটা করে দেন সে খাবার পরে ইফতারের পরে ওষুধটা খাবে, আর রাতে যে ওষুধটা ছিল সেটা সে সেহরিতে অর্ধেক করে খাবে, তার মানে ফিফটি পার্সেন্ট ডোজ রিডাকশন করে দিলাম। আর এসজিএলটি টু ইনহিবিটর এখন আমরা খুব ইউজ করছি, তো সে ধরনের ড্রাগসের ক্ষেত্রে কোনো ডোজ মডিফিকেশনের দরকার হয় না, জাস্ট সকালের ওষুধটা সে ইফতারে খাবে, রাতের ওষুধটা সে সেহরিতে খাবে। আর ইনসুলিনের ক্ষেত্রে আমরা যেটা বলি একই জিনিস, যে সকালে সে যে, যে ডোজটা নিত, সাপোজ সে যদি টোয়েন্টি ইউনিট ইনসুলিন নেয় তাহলে সে সেটা ইফতারের আগে টোয়েন্টি ইউনিট নেবে, দিয়ে দেন হচ্ছে সে পাঁচ মিনিট পরে বা পনেরো মিনিট পরে সে ইফতারটা করলো, করে দেন হলো আবার যখন সে সেহরিতে নিবে, সাপোজ সেহরিতে যদি সে টুয়েলভ ইউনিট নেয় তাহলে সেহরিতে সেহরির আগে সে সিক্স ইউনিট নেবে, ফিফটি পার্সেন্ট ডোজ রিডাকশন করে দিলাম, তাতে করে তার হাইপোগ্লাইসেমিক রিস্কটা কমে যাবে।
আচ্ছা, মানে সময়টাকে আমাদের আসলে নির্ধারণ করা বেশি জরুরি।
নির্ধারণ করে দিতে হবে,
বলা হয়ে থাকে যে দিনকে রাত, রাতকে দিনই অনেকটা করে ফেলার মতো যেটা হয়। আরেকটা বিষয় দিকে চলে আসে ম্যাডাম, যে আমরা সাধারণত ডায়াবেটিস রোগীদের সাধারণভাবেই বলি একটু ব্যায়াম করার জন্য, একটু এক্সারসাইজ যেন তারা প্রতিদিনের অ্যাটলিস্ট পনেরো মিনিট হলেও করেন, কিন্তু এক্ষেত্রে রোজার সময় তারা কিভাবে কি করবেন এই ব্যাপারে একটু।
খুবই ভালো একটা প্রশ্ন। রোজার সময় অনেকেই দেখা যায় যে ফজরের নামাজ পড়ে হাঁটতে বের হয়ে যাচ্ছে, এটা কখনোই করা যাবে না। বিশেষ করে এই ক্ষেত্রে হাইপোগ্লাইসেমিয়া রিস্কটা অনেক থাকবে। রোজা রেখে আমরা দিনের বেলায় হাঁটতে নিষেধ করি, এবং আপনি জানবেন যে তারাবির নামাজ কিন্তু আমাদের বিশ রাকাত। কেউ যদি তারাবির নামাজ এবং এশার নামাজ একসাথে পড়ে তাহলে সেক্ষেত্রে তার কিন্তু আলাদা করে হাঁটার কোনো প্রয়োজন নেই। আর যদি সে পড়তে না পারে, তারাবির নামাজ সম্পূর্ণ পড়তে না পারে, সেক্ষেত্রে সে সন্ধ্যা রাতের দিকে হাঁটতে পারে অথবা ইফতারের পরে একটু হাঁটাচলা করতে পারে।
এই সময়টাতে আসলে ব্যায়ামের অতটা গুরুত্ব আমরা না দিই, এটাই
এটাই মানে তারাবির নামাজটাই তার ব্যায়াম হিসেবে কাউন্ট হবে, যেহেতু সে এক ঘন্টা ধরে নামাজ পড়ছে, সেখানেও তো একটা পরিশ্রম হচ্ছে, তো তাকে আলাদা করে এটার জন্য আর কোনো এফোর্ট দিতে হবে না।
পরিশ্রম হচ্ছে, ম্যাডাম, মাত্র আপনি একটা কথা বললেন হাইপোগ্লাইসেমিয়ার কথা, একটু আগেও বলছিলেন হাইপোগ্লাইসেমিয়ার কথা। আমরা জানি যে সুগার লেভেলটা কমে গেলে সেক্ষেত্রে হাইপোগ্লাইসেমিয়া বলছি, কি কি লক্ষণ দেখে আমরা বুঝবো যে রোগীটার হয়তো বা উনি হাইপোগ্লাইসেমিয়াতে ভুগছেন, একটু লক্ষণগুলো যদি বলেন আমাদের।
জি অবশ্যই। আগে বলি হচ্ছে মাত্রাটা কত, কখন বুঝতে পারবেন যে আপনার আসলে হাইপো হচ্ছে। একটা তো সিমটম, সিমটম দেখে আমরা বুঝি, আর রক্তে যদি সুগারের পরিমাণ থ্রি পয়েন্ট নাইন বা তার নিচে নেমে যায় তখন আমরা এটাকে হাইপোগ্লাইসেমিয়া বলি। এক্ষেত্রে পেশেন্ট যে ধরনের সিমটমগুলো করে অনুভব করে সেগুলো হলো যে বুক ধরপড় করে, অস্থির লাগে, অতিরিক্ত ঘাম হয়, মুখে কথা জড়িয়ে যায়, চোখে ঝাপসা দেখে, এই ধরনের সমস্যাগুলো দেখলে বুঝতে হবে যে সে হাইপোগ্লাইসেমিয়া ভুগছেন।
জি, সেক্ষেত্রে ম্যাডাম প্রতিকার এবং ম্যানেজমেন্টটা কি হবে?
এটা খুব ইম্পর্টেন্ট, সবারই জানা দরকার, বিশেষ করে যেসব পেশেন্টরা ইনসুলিন নিচ্ছেন তাদের ক্ষেত্রে এটা খুবই জরুরি। ইনসুলিনের সাইড ইফেক্ট একটাই বলতে গেলে, একটা বা দুটো, একটা হলো যে একটা হাইপোগ্লাইসেমিয়া হতে পারে, আর হচ্ছে ইনসুলিনের অনেক ক্ষেত্রে মোটা হয়ে যায়।
তো সেক্ষেত্রে হাইপোগ্লাইসেমিয়ার ক্ষেত্রে আমরা যেটা বলি যে যখনই সুগার এমন কমে যাবে অথবা আপনি যখন বুঝতে পারবেন যে আপনার মধ্যে সিমটমগুলো আছে, তখন আপনি সাথে সাথে এক গ্লাস পানিতে তিন চামচ চিনি গুলে খেয়ে ফেলবেন, অথবা হাতের কাছে যে ধরনের যে কোনো ধরনের মিষ্টি জাতীয় খাবার, বিশেষ করে লিকুইড হলে ভালো হয়, সেটা জুস হতে পারে, খেজুর, গুড়, মধু, যে কোনো মিষ্টি জাতীয় কিছু আপনি খেয়ে নেবেন।
হুম হুম
এবং এটা খাওয়ার ফিফটিন মিনিটস পরে ওনাকে আমরা আবার গ্লুকোমিটার দিয়ে সুগারটা চেক করতে বলি।
আচ্ছা
তখনও যদি তার সুগার লেভেলটা থ্রি পয়েন্ট নাইনের নিচে থাকে, তাকে সেম প্রসেসটাই আমরা আবার রিপিট করতে বলি, আবার চিনির পানি খাবে, আবার খাবারগুলো, মিষ্টি খাবারগুলো খাবে।
আচ্ছা আচ্ছা
দেন ফিফটিন মিনিটস পরে আমরা তাকে আবার বলি যে আপনি চেক করেন, স্টিল যদি তার blood sugar level three point নাইনের নিচে থাকে তাহলে অবশ্যই সেই পেশেন্টকে হসপিটালাইজড করতে হবে।
করতে হবে। ম্যাডাম, আমরা তো শুনলাম আপনার কাছ থেকে কি কি জটিলতা হতে পারে, ডায়াবেটিস রোগীরা কিভাবে রোজা রাখবেন, নিয়ম কানুন কিভাবে মেনে চলবেন। কিছু কিছু তো অবশ্যই ব্যাপার আছে যে সময়টাতে আমরা ডায়াবেটিস রোগীকে বলবো আপনি রোজা রাখতে পারবেন না বা এখন ভেঙে ফেলুন, এই এইটা সম্পর্কে একটু ছোট্টখানে বলুন।
হুম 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 আচ্ছা, প্রথমেই তো বললাম যে আমরা ক্যাটাগরি ভাগ করে পেশেন্টকে বলে দিই যে আপনি রোজা রাখতে পারবেন, আপনি পারবেন না।
হুম হুম
এখন কোনো পেশেন্টকে বলছি যে না, উনি ধরেন মিডিয়াম রিস্কের পেশেন্ট, উনি রোজা রাখছেন, এখন কোন টাইমটাতে উনি আসলে রোজা ভেঙে ফেলবেন?
হুম হুম
প্রথমেই আমরা বললাম যে হাইপোগ্লাইসেমিয়া, তার যদি কখনো সুগার লেভেলটা থ্রি পয়েন্ট নাইনের নিচে নেমে আসে অথবা হাইপোগ্লাইসেমিয়া সিমটমগুলো যদি তিনি বুঝতে পারেন, তাহলে সেক্ষেত্রে তাকে কিন্তু অবশ্যই রোজাটা ভেঙে ফেলতে হবে।
কমে যায়, রোজাটা ভেঙে ফেলতে হবে।
আবার হলো হাইপারগ্লাইসেমিয়া, সিভিয়ার হাইপারগ্লাইসেমিয়া, যেমন সিক্সটিন পয়েন্ট সেভেন বা তার বেশি যদি তার সুগার লেভেল থাকে, তার যদি কিছু সিমটম থাকে, অতিরিক্ত দুর্বল লাগছে, খারাপ লাগছে, এরকম যদি হয় তখন কিন্তু সে রোজা ভেঙে ফেলবে,
আসলে ডায়াবেটিস রোগীদের সবসময় একটু নিয়ম কানুন মেনে চলতে হবে।
মেনে চলতে হবে।
ম্যাডাম, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন আপনি।
ধন্যবাদ।
জি দর্শক, আজ আমরা কথা বললাম রমজানে ডায়াবেটিস এবং সুস্থতা এই বিষয়টি নিয়ে। আশা করি আমাদের অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে এবং যারা ডায়াবেটিস রোগী আছেন তারা আমাদের আজকের অনুষ্ঠান থেকে কিছুটা হলেও উপকৃত হবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হবে আগামীতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, দীপ্ত টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।